হ্যালো বন্ধুরা, আমি Tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে না না দেন আমাদের ওয়াইটির, ওর নাম কি বলে দিদি। তো দিদির ভিডিও দেখলাম, দিদির ভিডিও দিদি বলছেন যে এখন মানে ওর নাম কি বলে আমাদের সুতপা, সুতপাকে নিয়ে কেউ এখন আর দালালকে নিয়ে মানে কেউ ভিডিও করে না, দালালের এখন আর সেই লেভেল নেই, দালালকে নিয়ে কেউ ভিডিও করছে না, দালালকে কেউ পাত্তা দেয় না। হ্যাঁ, ওর নাম কি বলে শিয়াল এখন অন্য কন্টেন্ট নিয়ে কাজ করে। যারা দিনে তিনটে করে কন্টেন্ট এই সুতপাকে নিয়ে করতো, তারা এখন কিন্তু আর সুতপাকে পাত্তা দিচ্ছে না, সুতপাকে নিয়ে কন্টেন্ট করছে না। দালালের কি দুরবস্থা। তা বলছি দিদি, দালালের দুরবস্থা তো আপনি দেখছেন, হুম, দালালের দুরবস্থাটা মানা যায় তবু, কেন বলুন তো? দালাল কোনো দলে চলে না, দালাল একজন স্বতন্ত্র ক্রিয়েটার, স্বতন্ত্রতা বজায় রেখে ভিডিও করে। দালাল পক্ষপাতিত্ব দোষে দুষ্ট নয়, মানে পক্ষপাতিত্ব দোষে দুষ্ট নয় মিন্স বলতে চাইছি যে দালাল একটা কন্টেন্ট নিয়ে কাজ কাজ করতে গিয়ে মানে যাকে নিয়ে নেগেটিভ করছে তারও ভালো কিছু দেখলে তার পজিটিভ দিকটাও তুলে ধরছে, নেগেটিভটাও তুলে ধরছে। মানে ধরুন চীনাকে নিয়ে ও পজিটিভ ভিডিও করে সুতপা, সেই ক্ষেত্রে চীনার যেটা ঠিক সেটাও যেমন তুলে ধরছে, চীনা যেখানে যেখানে ওর দৃষ্টিতে ভুল করছে সেটাও কিন্তু ও তুলে ধরছে। সেই কারণে ওর সেই লেভেলের ভিউয়ার্স মানে চটি চাটা যেটা বলে আর কি আপনাদের মতে, তো চটি চাটা টাইপের দালাল হতে পারছে না, তো সেই জায়গায় ভিউজটা কমে গেছে একটা আশা করা যায়। কিন্তু আমার বক্তব্য হচ্ছে আপনার হচ্ছে কত কত হাজারের চ্যানেল বলুন? বাষট্টি বাষট্টি হাজারের একটা চ্যানেল বারো ঘন্টা আগে একটা ভিডিও দিয়েছেন, সেই ভিডিওটাতে ভিউজ হয়েছে দু হাজার দু হাজার ভিউজ বারো ঘন্টায় আপনার হয়েছে একটা বাষট্টি হাজারের চ্যানেল। তা বলছে আপনার আগে এইরকম দুরবস্থা কেন? আজকের ডেটে আপনার এরকম দুরবস্থা কেন? আজকে সৌমিদিকে, আজকে রুনাদিকে নিয়ে আপনাকে কন্টেন্ট করে খেতে হচ্ছে, এমন পরিস্থিতি আপনার এসছে। ছি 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 ছি, আগে নিজের দিকে একটু আয়না ধরুন, আগে নিজের দিকে একটু আয়না ধরুন। হ্যাঁ, তারপরে তো সুতপাকে মানে সুতপার সেই লেভেলের কোনো এখন পাত্তা দেয় না কেউ, কিছু না। অথচ আমি দেখছি সুতপাকে নিয়ে এখনো ঢেপি প্রতিদিন ভিডিও নামিয়ে যাচ্ছে, প্রতিদিন ভিডিও নামাচ্ছে। শুধু তাই নয়, ঢেপি সুতপার ক্লিপিংস ইউজ করে করে পর্যন্ত ভিডিও নামিয়ে ভিউজ কামাচ্ছে, এমন দুরাবস্থা। তারপরেও আপনি বলছেন সুতপার তো এসব করতে হয় না, সুতপার এসব করতে হয় না, তবুও দেখুন আপনি বাষট্টি হাজার চ্যানেল করে যা ভিউজ কামান, সুতপা কিন্তু হ্যাঁ ওই মানে কি বলবো আটত্রিশ হাজারের চ্যানেল হয়ে সেই ভিউজটাই কামায়। তাহলে বলুন তো কার কোয়ালিটিটা বেশি বলুন? হ্যাঁ ভিউয়ার্স তোমরা আমাকে বলো। তো এবার চলে আসলো সুতপাকে কেউ পাত্তা ভাত্তা দেয় না। চীনার বিবাহবার্ষিক গেছে, তোমরা সবাই জানো, আমার বক্তব্য নয়, মানে ওই দিককার বেচুর চটিচাটা দালালদের বক্তব্য কি না চীনার বিবাহবার্ষিকী গেছে। হ্যাঁ, তার একেবারে জলজান্ত প্রমাণ দিদি তুলে ধরছেন। কি প্রমাণ তুলে ধরছেন? কারণ চোর যতই চুরি করুক কিন্তু সুরাগ সুরাগ কিন্তু সে রেখেই যায়। হ্যাঁ, চোর যতই চুরি করুক না কেন সুরাগ কিন্তু রেখে যায়। কি সুরাগ রেখে গেল চীনা, যে চীনা বিবাহবার্ষিকী পালন করছে? উই মা আমি লাজে মরে যাই, উই মা আমি লাজে মরে যাই। তো এটা হচ্ছে সুরাগ। এই সুরাগটা কি না রিলস করে ওর এক বছর আগে যে এই যে প্রেম, এই যে ভালোবাসা, এই যে দেখা, এই যে সাক্ষাৎ, ওর নাম কি বলে সঙ্গীর সঙ্গে সঙ্গে হ্যাঁ সাইকেলে করে ঘুরে ঘুরে ল্যাটার সাথে দেখা করা, হাতে হাত দিয়ে ঘোরা, খাওয়া, ঘুমানো, এই যে জিনিসগুলো সেগুলো কিন্তু আজকে রিলসের মাধ্যমে প্রকাশ করছে যে ওদের বিবাহবার্ষিকী গেছে এবং বিবাহবার্ষিকীটা কোথায় পালন হয়েছে না ফ্ল্যাটে পালন করা হয়েছে এবং কেকও কাটা হয়েছে। ভাবুন, মানে আমার দর্শকদের আমি বড় বড় করে সি বানাচ্ছি, ভিউয়ার্সরা গিয়ে গিলছে, সি হচ্ছে, হাততালি দিচ্ছে। ওর ভিউয়ার্সরা ওকে লিখছে, মানে ওর হোয়াটসঅ্যাপে গ্রুপে লিখছে যে দিদি আজকে সেই লেভেলের খেলা হচ্ছে। ভাবুন, ভাবুন এর ভিউয়ার্সদের কোয়ালিটি ভাবুন। হ্যাঁ, সেই লেভেলে খেলা হচ্ছে আজকে, দারুণ খেলা হচ্ছে বলো। হ্যাঁ, আর দিদি সেটা শুনে আনন্দ গদগদ হয়ে হ্যাঁ বলছে হ্যাঁ মানে কি দেখো ওই জন্য মনে হয় পা ফাঁক করে হাঁটছে। কত এক্সপিরিয়েন্স ভাবুন, কত এক্সপিরিয়েন্স ভাবুন যে একটা মেয়ে কখন পা ফাঁক করে হাঁটে, কখন পা দুটো জোড়া করে হাঁটে, হ্যাঁ জোড়া করলে কতটা জোড়া করে, এরকম মারানোর পরে কতটা ফাঁক হয়, কতটা ফাঁক করে পা হাঁটতে হয়, সমস্ত অভিজ্ঞতা এই দিদির আছে। এই এই ওয়াইটিতে অন্য কোনো মহিলা থাকুক না থাকুক, ওনার এক্সপিরিয়েন্স দারুণ ভাই। কারণ ওনাকে মাঝে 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 মাঝেই হ্যাঁ মাসের মধ্যে এখন তিনবার চারবারও হয়ে যায় ওনাকে কাজল লাগাতে যেতে হয়। হ্যাঁ বুঝতে পেরেছেন তো, সেই কাজলের আবার অনেকটা আর কি অনেকটাই ওনাকে পা ফাঁক করে হাঁটতে হয়, সেই জন্য ওনার এইসব অভিজ্ঞতাগুলো আছে যে কতটা ফাঁক করতে হয় পা, হুম তো সেই জন্য উনি জানেন এবং ওনার দর্শকরাও জানে। ওনার যেই দর্শকরা ওনার সাথে হোয়াটসঅ্যাপ গ্রুপে বা বিভিন্ন গ্রুপে অ্যাড রয়েছে, তারাও জানে কতটা ফাঁক করে হ্যাঁ হাঁটা হয়, তাদের অভিজ্ঞতা আছে। তাই তারা বলছে যে এমন খেলা হয়েছে, সেই লেভেলের খেলা চীনা খেলেছে। হ্যাঁ বিবাহবার্ষিকী গেছে, এক বছরের বিবাহবার্ষিকী, বাচ্চার মুখ থেকে বাচ্চার মুখ থেকে দুধ টেনে এনে ল্যাটার মুখে গুজে দিয়েছে মা। হ্যাঁ, কত নোংরা মা ভাবতে পারেন, কত নোংরা মা, মায়ের চুলকানি কতটা। হ্যাঁ, নিজের শরীরের চাহিদা মেটানোর জন্য বাচ্চার মুখ থেকে দুধ বের করে এনে ল্যাটার মুখের মধ্যে গুজে দিয়েছে। হ্যাঁ, এত চুলকানি তার। তা বলছি দিদি, চীনা তো বাচ্চা ছেড়ে এসছিল দেড় বছর, হ্যাঁ আড়াই বছর বয়সে, সম্ভবত আড়াই বছর বয়স যখন বাচ্চার, তখন আড়াই বছর বয়স। তো আড়াই বছর বয়স পর্যন্ত চীনা কিন্তু বাচ্চাকে ব্রেস্ট ফিড করিয়েছে। আড়াই বছরের পরে ডাক্তাররা বলে বাচ্চাকে ব্রেস্ট ফিড করাতে না, সেটা বাচ্চার জন্য ক্ষতি হয়। কেন বলছি? কারণ আমার বাচ্চা আড়াই বছর পর্যন্ত যখন ব্রেস্ট ফিড করাতাম, আড়াই বছর যখন, তখন ও ব্রেস্ট ফিড করতো। এবার আমার সেই সময় অ্যালার্জি হয় একটা, আমাদের বাগান আছে পেছনে, মানে ফাঁকা জায়গা আছে অনেকটা বলেছি, সেখানে জঙ্গল হয়েছিল। সেই জঙ্গল পরিষ্কার করতে গিয়ে বড় বড় ডুমুর গাছ, হ্যাঁ আরও অনেক রকম গাছ ছিল, সেগুলো কেটে পরিষ্কার করতে গিয়ে আমার একটা অ্যালার্জি হয় এবং আমি ডাক্তারের কাছে যাই। তো ডাক্তারের কাছে যাওয়ার পরে আমার অ্যালার্জিটা দেখেছে এবং আমার বাচ্চা ছোট ব্রেস্টফিড করে আমি বলেছি, বাচ্চার বয়স কত জিজ্ঞেস করেছে ডাক্তার। তারপরে আমাকে প্রচণ্ড বকেছে যে আড়াই বছর হয়ে গেছে এখনও আপনি বাচ্চাকে ব্রেস্টফিড করাচ্ছেন, এরপরে বাচ্চা শ্বাসকষ্ট হবে আপনি কি সেটা চান? হ্যাঁ, বা বাচ্চা ইনহেলার নিয়ে চলবে সেটা চান? হুম, আড়াই বছর পরে বাচ্চার কখনো মায়ের ব্রেস্টফিডের প্রয়োজন হয় না। তো সেখানে ডাক্তারের কথা, এটা আমার কথা না, আমার কথা না, বলছে ডাক্তার আমাকে বললো দরকার হলে আজকের থেকে বাচ্চাকে আলাদা শোয়াবেন, যাতে বাচ্চা বুকের দুধটা ছাড়ে, ওটা বাচ্চার জন্য ক্ষতি। তো আড়াই বছর পর্যন্ত, আড়াই বছরের পরে একটা বাচ্চার আর ব্রেস্টফিডের প্রয়োজন হয় না। আর আমরা যতদূর জানি আড়াই বছর পর্যন্ত বাচ্চা কাছে চীনা ছিল, চীনা ছিল। এবার আপনি বলছেন আপনি ওর নাম কি বলেন, সুতপার ভিডিও দেখেন না, কারণ আপনি তো অনেক বড় মানে youtuber হয়ে গেছেন, বাষট্টি হাজার সাবস্ক্রাইবার করে ফেলেছেন, বিশাল কিছু ছিঁড়ে টিড়ে ফেলেছেন, বিশাল ভিউজ আপনার লাখের ওপরে ভিউজ হয়। ওই সুতপা চুনাপুটি ওদের ভিউজ দেখেন না, মানে ভিডিও দেখেন না। কিন্তু আপনার দুরবস্থা দেখুন, এখন চুনাকে নিয়ে, I mean রুনাদিকে নিয়ে, সৌমিদিকে নিয়ে আপনার কন্টেন্ট করে খেতে হচ্ছে। হ্যাঁ, তো আপনি সুতপার ভিডিও দেখেন না, আপনি ওয়াইটির দাদার ভিডিও দেখেন না, আপনি জানেন না যে ওয়াইটির দাদা কি বলেছিল যে বাচ্চার দুধ খাওয়ানোর কথা তার শ্বশুর মশাই কি করে বলল, নিশ্চয়ই তিনি সেটা নজর রেখেছিলেন, একটাও ভুল কথা বলেনি, একটুও ভুল কথা বলেনি। যদি একজন শ্বশুর মশাই খেয়াল না রাখে যে বাচ্চাকে তার মা কখন কখন ব্রেস্টফিড করাচ্ছে, ব্রেস্টফিড আদৌ করাচ্ছে না করাচ্ছে না, সেটা কখনোই একজন শ্বশুর মশাই যদি খেয়াল না করে তাহলে তার পক্ষে বলা সম্ভব না। তিনি বলেছেন চীনা বাচ্চাকে দুধ খাওয়াতে গেলে চীনা বাচ্চাকে সরিয়ে দেয় ধাক্কা মেরে, বাচ্চাকে ধাক্কা মেরে সরিয়ে দেয়, বাচ্চাকে দুধ দেয় না। কেন না তার মানে সৌন্দর্য, দৈহিক সৌন্দর্য নষ্ট হয়ে যাবে, সেই কারণের জন্য বাচ্চাকে দুধ দেয় না মা। তো আপনি বলছেন যে লজ্জা করে না, লজ্জা করে না এই কথা বলতে? হ্যাঁ, তোদের, তোরা বেঁচে আছিস, তোদের এই রকম অসভ্য নোংরা। বলছি এই কথাটা শুনে আপনার ভীষণ গাত্রদাহ হলো। হ্যাঁ, ভীষণ গাত্রদাহ হলো যে একজন শ্বশুর মশাই মানে ছেলের বউয়ের সম্বন্ধে, মানে হ্যাঁ ছেলে বৌমা সম্বন্ধে এই ধরনের কথা বলতেই পারে, এটা তো কোনো দৃষ্টিকটু ব্যাপার না। যারা বলছে তারা নোংরা চরিত্রে, তারা নোংরা নোংরামি করে, তাই তারা বলছে। কিন্তু এই বিষয়টা নিয়ে যখন কথা হলো, রুনাদি একটা ভিডিও করলো, সেদিনকে আমি ভিডিও করতে পারিনি কারণ আমার শ্বশুরমশাই হাসপাতালে ভর্তি, তাই তো সেখানে দাঁড়িয়ে আপনার বান্ধবী কাম দালাল, আপনার সাব দালাল, হ্যাঁ, সে কি করলো, ঢেপি বলদি বলদি কি করলো, বলদি বললো যে চীনার নাকি ওই ভদ্রলোকের ওপরে, মানে ওই বুড়া বেটাটার ওপরে নজর ছিল। ভাবুন, যে মহিলা, যে পুরুষ মানুষের ঘরে কোনো অকাত নেই, চীনার তাকে নিয়ে তার সঙ্গে চীনার তার ওপর নজর ছিল, কারণ চীনার তার সঙ্গে থাকতে চেয়েছিল। তার মানে চীনার ধান্দা ছিল ওনার সঙ্গেও এরম এরম মারবে আর কি। আপনাদের বক্তব্য অনুযায়ী, আমার বক্তব্য না, কারণ এই ধরনের নোংরা চিন্তা আমরা করতেই পারি না, কল্পনাও করতে পারি না, কিন্তু আপনারা পারেন, আপনারা পারেন কল্পনা করতে। হ্যাঁ, যেটা বলে সেটা কল্পনা করতে পারেন না, ডেসপারেটলি যখন এসে বলে সেটাকে ডিনাই করেন, আর যেটা ঘটে না সেটা আপনারা মানতে, মানে লোককে খাওয়ান, লোককে খাওয়ান। তো তার বাবা কি করেছে না, এটা চীনার চরিত্র খারাপ, চীনা তো কখনো ল্যাটার সাথে, কখনো সেবক সেবকের সাথে, কখনো অন্য কারোর সাথে, আবার তারপরে আবার কি করা হলো, একটা মেয়েকে এতটা চরিত্র হনন করেও শান্তি হলো না, এতটা চরিত্র হনন করেও শান্তি হলো না। কি বলা হলো সেখানে, আরেক ডিগ্রি ওপরে গিয়ে তার এক ভিউয়ার্স ওখানে লিখে আসলো যে চীনা তার বাবার প্রতিও আসক্ত, তার বাবার প্রতিও আসক্ত, তার বাবার সঙ্গে যখন কথা বলে তখনও তার কাম কাম বেরিয়ে আসে সেই কথার মধ্যে দিয়েও, এবং বাবাও বলে আমার মেয়ের অনেক খিদে। হুম, তার মানে বাবার সঙ্গে মেয়েরও সেই রকম সম্পর্ক, এবং সেই সম্পর্কটাকে সমর্থন করে কে পিন করলো সেই কমেন্টটাকে, ঢেপি পিন করলো। তো বলছি তখন ছি করতে ইচ্ছা করেনি না, কি করে ইচ্ছা করবে দিদি, আপনিও তো এই নোংরামিগুলো করেন। দিনের পর দিন সুতপাকে তার বাবার সঙ্গে শুইয়েছেন, হ্যাঁ, দিনের পর দিন সুতপাকে তার বাবার সঙ্গে শুইয়ে দিয়েছেন, বাবার সঙ্গে ইন্টারক্রস করছে মেয়ে, ভাবা যায়? হ্যাঁ, আর সেই ভিডিও কে করছে? মা করছে। আর সেই ভিডিও চলে যাচ্ছে, সেই ভিডিও চলে যাচ্ছে বান্ধবীদের হোয়াটসঅ্যাপে।
ইমাজিন ইমাজিন করা যায়? ভাবুন আপনারা। হুম, তো এটা আপনার দ্বারা সম্ভব। তো সেখানে আপনার ছি করতে ইচ্ছা করে না, কারণ আপনি তো বাবার সাথে মেয়ের সম্পর্ক দেখতে অভ্যস্ত, বাবার সাথে মেয়ের সম্পর্ক দেখতে অভ্যস্ত, শুনতে অভ্যস্ত, হ্যাঁ বলতে অভ্যস্ত, সেই জন্য ওখানে ছি মনে হয় না। কিন্তু শ্বশুর মশাই এই ধরনের একটা কথা বলছে যে আমার ছেলের বউ অন্য পুরুষের সঙ্গে বেড শেয়ার করবে, ঘুম থেকে বিছানা থেকে অন্য পুরুষের সঙ্গে উঠবে, আর সেটা আমার নাতি দেখবে, হ্যাঁ এটা আমরা চাই না বা আমরা সহ্য করতে পারবো না, বা এই ধরনের কিছু অনেক কিছু ছিল বলার, কিন্তু সেগুলো না বলে উনি পার্টিকুলার এই পয়েন্টটা বলেছেন। সেখানেই তার মাইন্ডটা যে কতটা কদর্য সেখানে বোঝা গেছে। যাদের বোঝার তারা সেদিনকে রিয়ালাইজ করে নিয়েছেন যে উনি ভদ্র বেশি কতটা মিনমিনে ভিটভিটে হুম টাইপের পুরুষ মানুষ, সেদিনকে যাদের বোঝার বুঝে গেছে। এবং চীনার শরীরের ভার সেটাও ব্যাখ্যা করে উনি বলেছেন। তো এই এই জিনিসগুলো দেখে হ্যাঁ বোঝা যায় যে একটা মানুষের চিন্তা কোন স্তরে গিয়ে হতে পারে। মানুষকে আমরা চিনি কি করে বলুন তো? তাদের চিন্তা শক্তি দিয়ে, তাদের ভাবনা শক্তি দিয়ে, তারা কতটা কোন লেভেলে গিয়ে নোংরামি করতে পারে সেটা দেখে আমরা বুঝতে পারি, যেটা আপনাকে দেখে আমরা বুঝতে পারি। আপনাকে দেখলে তো বেশ আপনি একেবারে সতীসাধ্যী নারীদের মতন সেজে বসে থাকেন, কিন্তু যারা আপনাকে চেনে না তারা আপনাকে হুট করে দেখলে ভাববে আপনার মতন সতী নারী পৃথিবীতে একটাও নেই। কিন্তু সেটা কি আপনি? সেটা কি আপনি? আপনি একটা দুশ্চরিত্র মহিলা, আপনি একটা দুশ্চরিত্র মহিলা যার চরিত্র বলে কোনো বস্তু নেই, যে নিজের স্বামীর সঙ্গে সততা মেনটেন করে চলতে পারে না, যেই স্বামী পতিতালয় থেকে উঠিয়ে এনে একটা সমাজে তাকে স্থান দিয়েছে, সেই স্বামীর সঙ্গে যে মহিলা বিট্রে করে, যে মহিলা সেই অসুস্থ স্বামীকে ঘরে ফেলে রেখে অন্য পুরুষের সঙ্গে হোটেলে হোটেলে গিয়ে বেলেলাপানা করে, হ্যাঁ নছল্লাগিরি করে বেড়ায়, সে আবার অন্যের যখন বিশ্লেষণ করতে বসে না তখন হাস্যকর লাগে। বলছে আপনার ভিউয়ার্সরা, চীনার ভিউয়ার্সরা চীনার নোংরামি দেখতে পায় না, আপনার ভিউয়ার্সরা আপনার নোংরামি দেখতে পায় দিদি, পায়। আগে আপনি আপনার ভিউয়ার্সদেরকে জিজ্ঞেস করুন না, তারা আপনার নোংরামিগুলো দেখতে পায়? আমার মনে হয় না তারা আপনার নোংরামিগুলো দেখতে পায়, তারা আপনার নোংরামিগুলো দেখতে পায় না। চুনা বুক বের করে থাকে, হ্যাঁ আপনি দেখতে পান, অথচ ওয়াইটির একটা মানুষ দেখতে পায় না। এত এত মানে ভিউয়ার্সরা গিয়ে প্রতিদিন তার লাইভ দেখছে, একটা মানুষ দেখতে পায় না যে চুনা বুক বের করে বসে আছে। হ্যাঁ চুনা ওয়াইটির দাদার সঙ্গে গিয়ে ঘষাঘষি করছিল, আপনার বান্ধবী দেখতে পেয়েছে, বুঝতে পেরেছেন? আপনার বান্ধবী দেখতে পেয়েছে, কারণ ওর ঘষাঘষি করার অভ্যাস আছে, ওর বন্ধ ঘরের ভেতরে ঘষাঘষি করার অভ্যাস আছে, জায়গায় জায়গায় ঘষে বেড়ায়, বুঝতে পারলেন তো? বুঝতে পারলেন? জায়গায় জায়গায় এরম এরম করে ঘষে বেড়ায়, তাই ওর অভিজ্ঞতা আছে। তাই চুনা মানে রুনাদি ওয়াইটির দাদার সঙ্গে দাদার সঙ্গে গিয়ে ঘষে এসছে, ওটা ও দেখতে পেয়েছে। এত এত ভিউয়ার্স ছিল সেখানে, কেউ দেখতে পায়নি, কারো চোখে পড়েনি, হ্যাঁ ক্যামেরাও ধরা পড়েনি যে রুনাদি ওই মন্দিরে দাঁড়িয়ে দাঁড়িয়ে, ভাবুন, মায়ের মন্দিরে দাঁড়িয়ে দাঁড়িয়ে রুনাদি ওয়াইটির দাদার সঙ্গে ঘষাঘষি করছে। ভাবতে পারেন? ভাবতে পারেন এদের চিন্তা শক্তি? ভাবতে পারেন এরা কোন লেভেলে গিয়ে নোংরামি করতে পারে? ভাবতে পারেন? হ্যাঁ, তো আপনার ভিউয়ার্সদেরকে আগে বলুন চোখটা খুলতে, তারপরে তো চিনার কে নিয়ে বিশ্লেষণ করবে। আরে চরিত্রহীন মানুষ কোনোদিনও কোনো কোনো মহিলার চরিত্র অ্যানালাইসিস করতে পারে না, পারে না। আপনি বলছেন ওরা বলেছে যে তাদের কোনো কন্টেন্ট, মানে সুতপাকে নিয়ে এখন আর কন্টেন্ট করতে ইচ্ছা করে না, কারণ সুতপার আর ভিডিওতে কোনো দম নেই। তো কি করতে ইচ্ছা করে না, চুনার মানে ওর নাম কি বলে, ওদের এখন কি নিয়ে ভিডিও করতে ইচ্ছা করে? চিনার বাবা মা রয়েছে, চিনার বাবার নোংরামি রয়েছে, চিনার মায়ের নোংরামি রয়েছে, সেগুলো দেখবে, সেগুলোকে জুতাবে, হ্যাঁ, চড় মারবে, কিল মারবে, ঘুষি মারবে, এগুলো করতে দারুণ মজা লাগে। তা তো লাগবেই, আপনারা তো বর্বর, আপনারা ভদ্র সমাজের নরকের কীট, তো আপনাদের তো এগুলো ভালো লাগবেই। সেই কারণের জন্যই মেরে দেবো, ফাটিয়ে দেবো, দেখে নেবো, করে দেবো, গুড়িয়ে দেবো। কিন্তু দেখুন ক্ষমতায় কুলায় না, শুধু মুখে কপচানি, ক্ষমতায় কুলায় না। আজ পর্যন্ত সুতপাকে কতবার লাথি মেরে দেয়ালে সাটিয়ে ওপর থেকে প্লাস্টার করে দিলেন, ক্ষমতায় কুলালো না সুতপার এইটা ছেঁড়ারও, সুতপার এইটা ছেঁড়ারও ক্ষমতায় কুলালো না আপনার। হ্যাঁ, আপনার কুলালো না। অনেক কিছু করলেন তো কিছু বিগড়াতে পেরেছেন? চীনা তার বাচ্চা নিতে চায় না, চীনা তার বাচ্চা নেওয়ার সময় কি করেছে, ওগুলো কন্টেন্ট করেছে, কন্টেন্ট। হুম, চীনা রিসেন্ট বলেছে আমি কোর্টে গেছিলাম, কিন্তু আমি না কোনো কেস তুলতে যাইনি বা কারো নামে কেসও করতে যাইনি, যেটা করতে গেছিলাম সেটা আমি কিছু বলবো না, তোমরা অটোমেটিকলি জানতে পারবে। তো সেই কারণেই সেই কারণেই কি ভাইকে, হ্যাঁ, কোথাও কোনো কিছু নেই, ডিভোর্সের ব্যাপারটা হুট করে তুলে নিয়ে আসতে হলো। হ্যাঁ, যে আমার ডিভোর্স চাই না, ডিভোর্স আমার দরকার নেই, সারা জীবনেও যদি আমাকে ডিভোর্স না দেয় আমার কিছু আসে যায় না, ও যদি সব কিছু করতে পারে আমিও করতে পারি। হ্যাঁ পারে তো, পড়ো, করতে বলুন, করতে বলুন। চীনার যদি আপনাদের মনে হয় চীনা ডিভোর্স না দিয়ে সব কিছু করছে, আপনার ভাইও তো করছে, আপনার ভাই তো বসে নেই। আমরা প্রত্যেকে দেখতে পাচ্ছি বাড়িতে মহিলা এনে বেলেল্লাপানা চালাচ্ছে, বাড়িতে মহিলা এনে বাবা মা সন্তানের সামনে বেলেল্লাপানা চালাচ্ছে। চীনাকে বেলেল্লাপানা চালানোর জন্য যেতে হয়, আর আপনার ভাইয়ের বেলেল্লাপানা বাড়িতে মহিলা ডেকে এনে করে বেলেল্লাপানা। কোনটা বেশি নোংরা আগে ভাবুন। হ্যাঁ, আপনার ভাইকে কেউ লিখেছে ডিভোর্স দিয়ে দেওয়াটাই উচিত, তবে ও যদি ডিভোর্স না দিয়ে নোংরামি করতে পারে, হ্যাঁ, তাহলে তোমার তুমিও তোমার মতন চলতে পারো, অবশ্যই চলতে পারে, বন্ধুত্ব রাখতেই পারে। বন্ধুত্ব মানে লিভিং রিলেশন নয়, বন্ধুত্ব মানে তার সঙ্গে সমস্ত কিছু করে ফেলা নয়।
বন্ধুত্বর একটা দায়রা থাকে, বন্ধুত্বরও একটা দায়রা থাকে, বুঝতে পেরেছেন? হুম, এখন আবার অনেকে জানেন তো সব করে ফেলে, মানে ইন্টারকোর্সটা পর্যন্ত কমপ্লিট করে ফেলে, তারপরেও শেষে গিয়ে কি বলে বলুন তো, আমার বন্ধু, ও না আমার বন্ধু। তো সেরকম বন্ধুত্ব করছে কিনা ভাই দেখুন, দেখুন সেরকম বন্ধুত্ব করছে কিনা, নাইট স্টে করছে বাড়িতে মহিলা এনে, সবটাই তো আমরা দেখতে পাচ্ছি। বলবেন না যে এটা ভিডিওর বাইরে কথা বলছি, পরিষ্কার পরিচ্ছন্ন দেখা গেছে একটি মহিলা এসে তার বাড়িতে থেকে গেল কতদিন, হ্যাঁ থেকে গেল, নাইট স্টে করে গেল, সমস্ত কিছু দেখলাম। তো শাক দিয়ে কতদিন মাছ ঢাকবেন? ভাইয়ের ডিভোর্স দরকার নেই, দরকার নেই তো দরকার নেই। চীনাও তো বলেছে ডিভোর্স দরকার নেই, তাহলে আবার এসে কচ্চানোর কি আছে? চীনা তো ডিভোর্স নিয়ে কোনো কথা বলেনি, হঠাৎ করে আপনার ভাই খেপে গিয়ে বলতে বসলো কেন যে আমার ডিভোর্স চাই না, আমার ডিভোর্স চাই না, আঙুর ফল টক পাচ্ছে না, চাইছে, মনে প্রাণে চাইছে, ভাই আমাকে মুক্ত করে দাও, আমাকে আজাদ করে দাও, আমি সংসার করতে চাই, আমি আবার নতুন করে সংসার জীবন পালন করতে চাই। কোনো আপত্তি নেই, কোনো আপত্তি নেই। যে আপনার ভাইয়ের জীবনে আসবে সে যদি কোনো কিছু ছাড়া, I mean কোনো রিলেশন ছাড়া ওইভাবে থাকতে পারে, হ্যাঁ থাকুক না, অসুবিধা কি আছে? অসুবিধা কি আছে? হ্যাঁ, ওরা যদি মনে করে চীনা এবং বেচু দুজনেই যদি মনে করে স্বামী স্ত্রীর জায়গায় চীনা, স্বামীর জায়গায় বেচুর নাম লিখবে, আর বেচুও যদি মনে করে স্ত্রীর জায়গায় চীনার নাম লিখবে, আমাদের কোনো অসুবিধা নেই। ও ডিভোর্স চাইছে না, এও ডিভোর্স চাইছে না, কিন্তু খোঁচাখুচি তো ভাই করছে। ভাইকে জিজ্ঞাসা করুন কেন খোঁচাচ্ছে, কোথায় কৃমি খোঁচাচ্ছে ভাইকে, কেন ভাই মাঝে মাঝেই এরম এরম করে নেচে নেচে উঠছে, আমার ডিভোর্স চাই না, ডিভোর্স চাই না। আরে ভাই ডিভোর্সের কথা তো কেউ বলেইনি। চীনা তো ভিডিওতে এসে না ডিভোর্সের কথা বলেছে না কিচ্ছু বলেছে। চীনা বলেছে আমি কোর্টে গেছিলাম, কিন্তু কি করতে গেছিলাম আমি কিছু বলবো না, তোমরা অটোমেটিকলি জানতে পারবে। তা তারপরেই দেখলাম আপনার ভাই লাফ দিয়ে বসে কোথাও কিছু নাই, মন কি বাত বলতে বসে গেল, আমার ডিভোর্স চাই না। কেউ যদি ডিভোর্স ছাড়া না সবকিছু করতে পারে তাহলে আমার কি অসুবিধা? কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই ভাই, কোনো অসুবিধা নেই, তোমার যা যা খুশি করতে পারো। তবে যেইটা আপনি বলছেন না যে চীনা যাতে এমন কিছু ব্যবস্থা করুক, চীনা যাতে ওর সম্পত্তির দাবিদার দাবি না করতে পারে, সেইটা আপনি চাইলেই করতে পারবেন না। কারণ আমাদের মানে আইনি ব্যবস্থাতে স্ত্রীকে বঞ্চিত হ্যাঁ সম্পত্তি থেকে করা যায় না, সম্পত্তি থেকে স্ত্রীকে বঞ্চিত করা যায় না। হ্যাঁ যেত যদি চীনা বিয়ে করত, চীনা বিয়ে করতো, আইনত বিয়ে। আপনারা যেটা বিয়ে বলছেন ওটা বিয়ে নয়। যতক্ষণ না খাতা কলমে রেজিস্ট্রি ম্যারেজ হয় ততক্ষণ সেটা আইনত বিয়ের মানে স্বীকৃতি দেওয়া হয় না। হ্যাঁ, যদি করে থাকে, কারণ আপনারা এখনো পর্যন্ত কোনো প্রমাণ দেখাতে পারেননি যে চীনা কোনো মন্দিরে বিয়ে করেছে, এখনো দেখাতে পারেননি। সমস্তটাই রটিয়ে গেছেন, মানুষকে খাইয়ে গেছেন। যেমন এই যে হ্যাঁ এক বছরে চারবার চীনাকে প্রেগনেন্ট করে দিয়েছেন, সেরকম ওটাও খাইয়েছেন, চীনা বিয়ে করেছে, চীনা বিয়ে করেছে, প্রমাণ দিতে পারেননি। তো সেখানে দাঁড়িয়ে যতক্ষণ না পর্যন্ত স্ত্রী অন্য কোনো পুরুষকে আইনত বিয়ে করে ততক্ষণ পর্যন্ত স্বামীর স্বামীর ভিটে মাটির ওপরে আইনত অধিকার তার থাকে। আপনি বললেই কোর্ট নতুন রায় বার করবে না যে চীনার জন্য এমন কিছু ব্যবস্থা করে দাও যাতে এই মা মানে আপনার ভাইয়ের সম্পত্তির ওপরে কোনো রকম কোনো রকম হ্যাঁ অধিকার দাবি দাবি না করে, করতে পারে না। কিন্তু চীনা এই পর্যন্ত সেটা যখন করেনি, হ্যাঁ তবে ভবিষ্যতে করবে না সেটাও বলছি না, করতেই পারে, করতেই পারে, কারণ ওর একটা সন্তান আছে, তাকে সুন্দরভাবে মানুষ করার ব্যাপার আছে। আপনি এই যে বলছেন না চীনা ওই কোথায় বাচ্চা ভর্তি করাবে, সেটা একটা কন্টেন্ট ঢেপি দেখিয়েছে, ওটা কন্টেন্ট, একটা কোচিং সেন্টার, একটা স্কুলে ভর্তি করাবে, হ্যাঁ ফ্রি এডুকেশন দেওয়া হবে, সেখানে ছেলেকে ভর্তি করাবে, ওটা একটা কন্টেন্ট ছিল। ঠিক তেমনিভাবেই তেমনিভাবে এই যে ভাই, হ্যাঁ এতদিন হঠাৎ করে একটু ছেলেকে নিয়ে পড়াতে বসিয়েছে, এটাও একটা কন্টেন্ট, আমরা বুঝি। এতদিনে ওই বাচ্চাটা আগের সংখ্যা পরের সংখ্যা উল্টো পাল্টা করে লেটার সাজিয়ে দিলে, শূন্যস্থান পূর্ণ করা, সাজানো, হ্যাঁ মানে তারপরে ওর রিঅ্যারেঞ্জ করা, সমস্ত কিছু শিখে যাওয়ার কথা, সমস্ত কিছু শিখে যাওয়ার কথা ওই বাচ্চাটা। সেই বাচ্চাটা এখনো অ আ ক খতে আটকে আছে। What is your name মুখে শিখেছে। আপনি এমন ভাব করছেন যে what is your name কেউ জিজ্ঞাসা করছে আর ও গড়গড় করে লিখে লিখে যাচ্ছে my name is অমুক। হুম, সেরকম ব্যাপার, সেটা এখনো করতেও পারেনি। দুটো ছড়া মুখস্থ, দুটো বাংলায় কবিতা মুখস্থ করা, দুটো রাইমস মুখস্থ করানো, ছড়া মুখস্থ করানো হলেই বাচ্চার পড়াশোনা হয়ে যায় না। বাচ্চার পড়াশোনা এই বয়সে অনেকটা এগিয়ে যাওয়ার কথা, যেখানে এই বাচ্চাটা অনেকটা পিছিয়ে আছে, অনেকটা পিছিয়ে আছে, বুঝতে পেরেছেন? কাজেই জ্ঞানটা একটু কম দিন, যেই ব্যাপারে নলেজ নেই সেই ব্যাপারে জ্ঞান মারতে বসবেন না, বুঝলেন? আগে নিজের পরিস্থিতিটা দেখুন, তারপরে সুতপাকে নিয়ে বিশ্লেষণ করতে বসবেন। এটুকুই বলার ছিল বন্ধুরা, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, Tanushree র পাশে থেকো।